কিন্তু এই সুরাটা কত মর্যাদাপূর্ণ সুরা এই সুরাটা কোন সময় কতবার পড়লে আপনি সাথে সাথে ফল পাবেন অর্থাৎ আপনার যত রকমের অস্থায় আইন বিশ্বদরি দুই রেখাত নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি যদি পরিপূর্ণ উজু করে আপনি সৌরাতুল এখলাশ নামাজের মধ্যে পড়ে তারপর আপনার যত রকমের কথা আছে আপনি কিভাবে আমলটা করবেন নামাজ পড়বেন তারপর কিভাবে আমলটা করবেন যত রকমের দুশ্চিন্তা আছে যত রকমের পেরেশানি আছে যত রকমের ঋণের বোঝা আছে যত কিছুই থাকুক না কেন আপনি যদি চমৎকারভাবে আমলটা করতে পারেন আমি আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামের একটা হাদিস দিয়ে আমি যদি আপনাদেরকে বুঝাই বোখারি মুসলিম এবং নাসাই শরীফের বর্ণনা এসেছে আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম অর্থাৎ এক সাহাবিব এক সাহাবি নামাজে প্রত্যেক দুই রাগার নামাজে শুধু সৌরাতে লেখলাস করে তখন আল্লাহর হাবিব সাল্লু আলাইসাল্লামকে বিষয়টি জানালে তিনি তখন এই সাহাবিকে ডাক দিয়ে জিজ্ঞাসা করেন যে সুরাই তুমি এই সুরাটা কেন বড় তখন এই সাহাবি বললেন এই সুরে আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে বিধায় আমি সুরাকে ভালোবাসি তখন আল্লাহর হাবিব বললেন তোমরাও তাকে জানিয়ে দিও যে এই সুরাতে সুরাকে যেন সেই সুরাকে যে সে ভালোবাসে আল্লাহও তাকে ভালোবাসেন এই জন্য এই সৌরাতুল এখলাস যে ব্যক্তি ভালোবাসে আল্লাহ তারাও তাকে ভালোবাসে গুনা থেকে মুক্তি মুক্তিবেতে পেতে রসুল সাল্লু আলাইসাল্লাম যে বলেছেন যে ব্যক্তি দৈনিক দুই বার সুরাতুল এখলাস পড়বে তার পঞ্চাশ বছরের গুণা ক্ষমা করে দেওয়া হবে আবার জান্নাত লাভে একবার এক সাহাবি জান্নাত লাভের জন্য একবার এক সাহাবি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে এসে বললেন হে আল্লাহ রসুল

যদি সকালে ও সন্ধ্যায় তিনবার কেউ সুরা সুরা এখলাস অর্থাৎ সুরা তিন অর্থাৎ এখলাস ফালাক নাস যে কোনো একটি সুরা পড়তে পারেন কিংবা সুরা তিনটাও পড়তে পারেন যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় তিনবার করে সৌরাতুল এখলাস কিংবা সৌরাতুল নাস কিংবা সৌরাতুল ফালাক পাঠ করবে তবে তোমার কাছে তোমার আর কিছুই দরকার হবে না অর্থাৎ কারো মুখাবি কি হবে না ঋণের জন্য ভুগতে হবে না উদ্বেগ উৎকণ্ঠায় থাকতে হবে না দুশ্চিন্তাতে থাকতে হবে না পারেশানিতে থাকতে হবে না অর্থাৎ কোনো কিছুর অভাবই তার হবে না ইনশাল্লাহ মনের যত আখা আশা আকাঙ্ক্ষা আছে সব কিছু আল্লাহ তালা কবুল করে নেবে দোয়া কবুলের সময়গুলোতেও আপনারা সুরাতুল এখলাস তিনবার করে পড়তে পারেন কিংবা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যে যেভাবে বলেছেন তিরমিজির বর্ণনা এসেছে কিতাবুদ্দ আওয়াতের একশো সতেরো নম্বর বাবের পাঁচশো তিরিশ নম্বর হাদিস আপনারা পেয়ে যাবেন সেখান থেকে আমি হাদিসটি কোট করেছি আপনারা সেই আমলটিও করতে পারেন সকাল এবং সন্ধ্যায় তিনবার করে সৌরাতুল এখলাস পাঠ করেন ইনশা আল্লাহ আল্লাহ আপনার কোনো কিছুর অভাব হবে না আপনার যা কিছু চাওয়ার আছে সব কিছু আল্লাহ তালা কবুল করে নেবে ইনশা আল্লাহ একেবারে আল্লাহ রসুল এবং আপনি আমলটা করেন তবে ফলাফল লাভে ব্যস্ত হয়ে যাওয়া যাবে না যতদিন আল্লাহ তালা আপনার এই আমল যত রকমের আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তালা কবুল না করে ততদিন আপনি আমলটা চালিয়ে যান কারণ আল্লাহ হাবিব সাল্লাহ আলাইসাল্লাম বলেন এবং তারাহুরা না করে তারাহুরা কি রকম প্রশ্ন করা উল্লাহিস যেহেতু তারাহুরা কি রকম ইয়া রসুল তারাহুরা কেমন তখন রাসুল বললেন সে ফলাফল লাভে ব্যস্ত হয়ে যায় যে আমি তো দোয়া করলাম আমি তো দোয়া করলাম কিন্তু আমার দোয়াটা কবুল হলো না এজন্য এইভাবে তারা হুড়া করে যাবে না ফলাফল লাভে ব্যস্ত হয়ে যাওয়া যাবে না সৌরতুল দৈনিক সকাল এবং সন্ধ্যায় তিনবার করে আপনি বার করেন ইনশা আল্লাহ আপনি যদি এইভাবে ফলাফল লাভে ব্যস্ত না হয়ে যান আল্লাহ তাহলে আপনার মনের যত কিছু আছে সব কিছু দূর হয়ে যাবে আজিজ অর্থাৎ আপনার জন্য আর কোনো কিছুই দরকার হবে না আপনার কারো মুখাভিঘী হতে হবে না অভাব হবে না অশান্তি হবে না পারে হবে না উদ্বেগ উৎকণ্ঠা কোনো কিছু